মাইজভান্ডারের যে আকীদা তাওহীদ আদিয়ান, এরা মাইজভান্ডারকে আলাদা একটা ধর্ম মনে করে, নাউজুবিল্লাহ বলে।
মিছবাহুর রহমান রফিকী নামে এক মুনাফিক, সে ওয়াহাবি থেকে সুন্নি হয়েছিল গত বছর। কথা বলেন ঠিক না? সে এই এক বছর যেতে না যেতেই আবার বেশ ছদ্ম আবার পাল্টাই ফেলছে, কারণ সে মনে করেছিল ওয়াহাবি থেকে সুন্নি হয়ে গরম গরম কয়েকটা বক্তব্য দিলে বিরানি টিরানি খেয়ে সুন্নিদের মন তো খুব সহজ সরল, কারণ আশেকের রসুলদের মন, এরা মন এমনিতেই গলে যায়। আমি মনে হয় সুন্নিদের মধ্যে গিয়ে বিরানি টিরানি খেয়ে কয়েক বছর মাহফিল করে কিছু টাকা পয়সা কামাতে পারবো। কথা বলেন ঠিক না? কিন্তু আমার আল্লাহ মুনাফিকদের দৃশ্য, মুনাফিকদের চেহারা কখনো গোপন থাকে না। কারণ মসজিদে নববীর মধ্যে মুনাফিকরা আমার নবীর পিছনে নামাজ পড়েছিল। নবীজি সালাম ফিরানোর সাথে সাথে বলেছেন, এই মুনাফিকের বাচ্চারা মসজিদ থেকে বের হয়ে যাও। আমার নবী ছেড়ে গিয়েছেন। সুতরাং নবীজি দুনিয়া থেকে চলে গেলেও নবীর আশেকদের সামনে মুনাফিকরা কিয়ামত পর্যন্ত আসতে থাকবে, কিন্তু তাদের চেহারা গোপন থাকবে না। এই মিছবাহুর রহমান রফিকী ওয়াহাবি থেকে সুন্নি হয়ে মিলাদুন নবী করেছিল, ওয়াহাবিদেরকে গালিগালাজ গিয়েছিল, মাজারের মধ্যে গিয়েছিল, উরুসের মধ্যে গিয়েছিল। আবার আজকে এসে যখন দেখছে এখানে মার্কেট পাওয়া যাচ্ছে না, আশেকের রসুলুল্লাহ মুনাফিকদেরকে খাচ্ছে না, সে আবার ঘুরে ফিরে ওয়াহাবিদের মধ্যে চলে গেল। কারণ কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক বস্তু তার আপন যেটা আসল, যেটা মূল, সেটার দিকে চলে যায়। জাতে জাত তিনে কি আরাই গাত তিনে তো জাতে জাত চিন্নি বাজে ইতেলে আল্লাহ হদ্দে মুনাফিক তো এরে ঢুকি এরা আর রসুল সাজানো বাগান এনরে কি করে দিব দেন তসনস করে দিব। ইতেলে যার আসল রূপ জিয়েন ইয়ান খোদায় প্রকাশ করে দে। এক বছর যেতে না যেতে আবার হড়ে গিয়ে গই, যেটা তুমি সেড়ে গেই গই। তো আবার প্রশ্ন, তারা আজকে তাকে বরণ করে নিচ্ছে, তাদের উচিত ছিল এই মুনাফিক তো ওয়াহাবি থেকে সুন্নি পাড়ায় গেছে, সুন্নি থেকে আবার ওয়াহাবি পাড়ায় আসছে, ইতে তো বড় মুনাফিক, ইতের তো জুতা পেটা দেওয়ার দরকার ছিল। কথা কোন ঠিক খেয়ে না? পেয়ারা হাজিরিন, আল্লাহ এইসব মুনাফিক থেকে আমাদেরকে হেফাজত রাখো।